পশ্চিমবঙ্গে ফের নক্করজনক ঘটনা, গ্রেপ্তার বাংলাদেশি অনুপ্রবেশকারী। প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী ও দুই মুখ্যমন্ত্রীর নামে সোশ্যাল মিডিয়ায় কুরুচিকর পোস্ট, কাঠগড়ায় বাংলাদেশি অনুপ্রবেশকারী। আলিপুরদুয়ার জেলার কুমারগ্রামের ঘটনায় এলাকায় তুমুল বিক্ষোভ। শেষ পর্যন্ত অভিযুক্তকে তুলে নিয়ে যায় বারবিশা ফাঁড়ির পুলিশ। কুমারগ্রাম ব্লকের বারবিশার বাসিন্দাদের অভিযোগ, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ও উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় কুরুচিকর পোস্ট শেয়ার করা হয়েছে। অভিযোগের তীর খোকন মল্লিক নামে এক স্বর্ণকারের বিরুদ্ধে। স্থানীয়দের অভিযোগ, অভিযুক্ত খোকন আদপে বাংলাদেশের বাসিন্দা। সেই দেশের রাজনৈতিক পালাবদলের সময় তিনি এই দেশে চলে আসেন। সেই সময় নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে আরও একটি নোংরা পোস্ট করেছিলেন। তখন স্থানীয়রা তাকে এই ধরনের পোস্ট করতে নিষেধ করেছিলেন, কিন্তু তারপরেও এই দিন একই ঘটনা ঘটান তিনি। বিষয়টি নজরে আসতেই অভিযুক্ত স্বর্ণকারকে ঘিরে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। তার দোকান ভাঙচুর করা হয়। তাকে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী ও দুই রাজ্যের মুখ্যমন্ত্রীর ছবির সামনে ক্ষমা চাইতে বাধ্য করা হয়। এরপর বারোবিশা ফাঁড়ির পুলিশ এসে তাকে গ্রেপ্তার করে এবং বর্তমানে তিনি লকআপে রয়েছেন।